পিএসএলে দল পেলেন রিশাদ হোসেন। লাহোর ফোর্টে অনুষ্ঠিত হচ্ছে পাকিস্তান super league PSL player draft. Pakistani ক্রিকেটারদের পাশাপাশি নাম দিয়েছেন 510 জন বিদেশি ক্রিকেটার, যেখানে বাংলাদেশের রয়েছে 39 ক্রিকেটার নাম। সিলভার ক্যাটাগরি থেকে দল পেয়েছেন রিশাদ হোসেন। এই লেগ স্পিনারকে দলে ভিড়িয়েছে লাহোর কালান্দার্স। সিলভার ক্যাটাগরি ক্রিকেটারদের পারিশ্রমিকের পরিমাণ $25,000। রিশাদ ছাড়াও এখনও পর্যন্ত বাংলাদেশ থেকে দল পেয়েছেন আরও দুই ক্রিকেটার। গোল্ডেন ক্যাটাগরি থেকে দল পেয়েছেন নাহিদ রানা, তার পারিশ্রমিক $50,000। বাংলাদেশি এই স্পিড স্টারকে ভিড়িয়েছে পেশোয়ার জালমি। সিলভার ক্যাটাগরি থেকে দল পেয়েছেন লিটন কুমার দাস, তার পারিশ্রমিকের পরিমাণ $25,000। এই উইকেট কিপারকে দলে ভিড়িয়েছে করাচি কিংস। চ্যাম্পিয়ন ট্রফি দলে জায়গা না পেলেও বিপিএলে দুই ঘরতে পারফর্ম করেছেন তিনি, যা তাকে দল পেতে সাহায্য করেছে। প্লাটিনাম ক্যাটাগরিতে আছেন বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান। দুইজনে এখনও পর্যন্ত অবিক্রিত, তাদেরকে কোনো ফ্র্যাঞ্চাইজি নিতে আগ্রহ দেখায়নি। এ ড্রপে শেষের দিকে হয়তো তাদের নিতে পারে। এ ড্রপে বাংলাদেশের মোট 39 ক্রিকেটার থেকে বর্তমানে তিনজন ক্রিকেটার নাম পেয়েছে। ডাক পাওয়া এই তিন ক্রিকেটারের মধ্যে রিশাদ হোসেন একজন।